আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর চলে আসছি টঙ্গী বাজার পাখি ও কবুতরের হাটে। এই হাটের পাখি ও কবুতরের দামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই টঙ্গী হাট তো কাপাই দিয়েছেন বিড়ালাই না ভাই, সেল হয় নাকি টঙ্গী হাটে?
অল্প কিছু নিয়ে আসছি, সেল হয় মোটামুটি,
খুবই কম হয় আর কি, আমাদের মিরপুরে বেশি হয় আর কি।
মিরপুরে বেশি হয়।
ভাইরাতে জোড়া দেখতে পাচ্ছি আর কি, জোড়া না সিঙ্গেল?
একদম পিওর জোড়া ভাইয়া, মানে জোড়া বলতে কি, এরা আসলে এক বাপ মায়ের ঘরের, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই দাম?
জোড়াটা 20,000 টাকা।
20,000 টাকা চাচ্ছেন।
জি হ্যাঁ, কিছুটা আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে? কিছুটা আলোচনা করা যাবে। ভাই কি দুইটা আনছেন না আরো আছে?
আরো আছে ভাইয়া,
একটু দেখান আমার দর্শকদেরকে। ভাইয়ের কাছে আরো আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই যে ভাইয়া, এটা হলো অর্ডার,
অডাইস অডাইস
দুইটা দুই চোখ,
অনেক সুন্দর। বয়স কেমন হয়েছে ভাই?
3 মাস ভাইয়া।
3 মাস। দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
এটা যাচ্ছে 12,000 টাকা। এটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা থাকবে।
দামাদামির অপশন আছে ভাই? ভাইয়ের নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
লোকেশন ঢাকা মিরপুর 6 number, phone number 01912784678।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাইজান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন।
ভাই খালি সুন্দর সুন্দর, মানে একদম অফার আজকে ভাই, অফার প্রাইসে দিব আজকে
আজকে অফারে দিবেন নাকি? সুপার টেম আছে কয় পিস ভাই?
ভাই। এগুলো সুপার টেম সবটি ভাই, শুধু একটা গেরে কালার বাদে, ওই যে ওইটা গেরেটা বাদে সব সুপার টেম একদম ভাই।
সবগুলাই? সব সুপার টেম। আচ্ছা, আমরা উপরে গুলো দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ অবশ্যই ভাইয়া,
ভাই হাতটা কি জোড়া নাকি?
একবারে মাস্টার বিয়ে ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই।
কেমন বড় জোড়াটা?
ভাই জোড়াটা চাওয়া দাম 7,000 টাকা, দুটোই টেম, সুপার টেম, ছেলেটা কথা বলে 100%।
কথা বলতে পারে?
আপনি ডাক দেন শিখিয়ে দেবেন
কত টাকা সেল করবেন লাস্ট?
ভাই। এটা দামাদামি করতে হবে ভাইজান।
দামাদামি করতে হবে।
জি
আচ্ছা, আর সুপার টেম গুলো ভাই?
ভাই এগুলা আপনার গেরেটা আছে 2,500 টাকা চাওয়া, দামাদামি করার অপশন আছে।
জি ভাই।
এটা আপনার এই যে বেবিটা আছে 2,800 টাকা চাওয়া, লুটেনো, দামাদামি করার অপশন আছে।
অ্যালবিনো?
অ্যালবিনোটা আপনার ছেলে পাখি, এটা 3,800 টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। কথা বলা গ্যারান্টি। হোয়াইট পেস্টটাও কথা বলা গ্যারান্টি, 3,800 টাকা সেম দাম।
আচ্ছা,
কথা বলা গ্যারান্টি এবং ফ্লাই টাইম।
আর এখানে লাভবাট আছে বাইরে।
হ্যাঁ ভাই।
লাভবাটে কেমন দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম 5,500, দামাদামি করার অপশন আছে।
অপশন আছে। ভাই নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01738788315, location Kaliakair Chandra, home delivery possible available.
ধন্যবাদ।
Okay.
মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু পাখি আছে ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর এই পাখিগুলো কিন্তু বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আর আপনাদের নিজস্ব পাখি যারা বিক্রি করতে চান, খামার ও দোকান, ভাইয়ের সাথে যোগাযোগ করলে সেল করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই তো মাশাআল্লাহ সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছি।
জানটি কোন নাকি ভাই এটা?
হ্যাঁ, এটা চান্ডিগড়।
জোড়া নাকি? জামুকা জামুকা।
এটা জোড়া। এই যে ফিমেলের ডিএনএটা অলরেডি আমার কাছে আছে, মেলের ডিএনএটা হারানো গেছে, এটা 100% জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
বলে আমার কইরা দিতে হবে, কইরা দেওয়া যাবে।
কেমন পড়ে জোড়াটা ভাই?
জোড়াটা একদম 20,000 টাকা।
জোড়া 20,000 টাকা।
জোড়া 20,000 টাকা।
আচ্ছা, আর এখানে কোকাটেল গুলো ভাই?
এই টোটাল জোড়া নিলে আজকের জন্য একদম 2500, পরে নিলে আর হবে না।
2500 টাকা, আজকের জন্য 2500 টাকা।
আজকের জন্য 2500।
কিছু বাড়তিকার আছে ভাই?
এই যে ক্লাসিক বাজিগার দুইবার ডিম বাচ্চা করা, এই জোড়াটা 700 টাকা।
700 টাকা।
আর এখানে তিনটাই র্যাম্বো নর, এটি 1000 টাকা পার পিস।
আর এখানে অ্যালবিনো আছে ভাই কাছে?
এলবিনোটা ফিডিং দুইবার বাচ্চা নেওয়া হয়েছে, এটা যদি কেউ নিতে চায় আজকের জন্য একদম 4000।
4000 টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর। যাদের দরকার যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
01741506780।
লোকেশন?
Location Rampura Hajipara.
ধন্যবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু লাভবার্ড পাখি আছে ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর এই পাখিগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে ঢাকার ভিতরে নিজে দিয়ে আসেন, আর ঢাকার বাইরে বাসে।
বাসের মাধ্যমে। আর ঢাকা আমি নিজে দিয়ে আসছি, ঢাকার ভিতরে আমি নিজে দিয়ে আসছি, ঢাকার বাইরে বাস
আচ্ছা, পাখিগুলোর দাম বিস্তারিত আমরা বলে দিই। আর এখানে লটিনো অফলাইন 4500 টাকা পড়বো, কিছুটা কম রাখা যাবে।
অফলাইন 4500 পাবো, কম হবে। হ্যাঁ, এটাও 4500, অল্প কিছু কম হবে।
4500 টাকা জোড়া।
হ্যাঁ, এটা 4000, একটা ইয়েলো ফিশার, একটা গ্রিন ফিশার।
4500।
হ্যাঁ, এটা 5 করবো, ইয়েলো ফিশারটা, এটা running pair, এটা ফিমেল, 2000 করে রাখতে পারবো।
5000 টাকা পড়বে। Running pair female, সুন্দর বাড়তি আছে ভাই,
হ্যাঁ, এটা একটা মিলে 800 একদম।
একদম 800। এই জোড়াটা 4000 টাকা পড়বে।
এটা আপনার 4000 পড়বো। হ্যাঁ, আর এখানে দুইটাই ফিমেল, ইয়েলো ফিশারটা 2500 একদম, আর এটা 2000 টাকা চাওয়া দাম।
আর এটা ফিমেল। যাওয়া দাম।
এই আর যদি তোর ককাটেল রানিং লাগে, ধান লাগে, তারপর ঝান্ডি লাগে, তারপর রিং নেক, তারপর মনে করি আছে শান্তি আছে, আমি দিতে পারবো।
ভাই নাম্বারের লোকেশন বলে দিন।
0722542061।
ভাই আমার মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ ইয়া কোয়েল পাখিতে ডিম বাইরে দিছে হাটের ভিতরে, কিং কোয়েল নাকি?
ডিম কোয়েল ঘুঘু পাখি এগুলা হাড়ের মধ্যে ডিম পেড়ে দেয়। এগুলা
এগুলো হাট কত করে জোড়া?
জোড়া 800 টাকা।
800 টাকা জোড়া। বার্জিকার গুলো কত করে?
জোড়া 500 টাকা জোড়া।
500 টাকা। এখানে লাভবার দেখতে পারছি
লাভবাটা 3500।
3500। কোকাটেলের জোড়াটা 4500।
4500।
আর লাভবার গুলো কত করে ভাই?
এগুলো 4500 জোড়া।
4500 টাকা জোড়া। এটা কি ঘুঘু?
রেড ডায়মন্ড আপ এগুলো 1500 টাকা জোড়া একদম।
কেমন পড়বে জোড়া? আর ছোট পাখিগুলো কি?
ওগুলো প্রিন্স পাখি একদম 800 টাকা জোড়া।
একদম 800 টাকা জোড়া নাকি? কিছু ঘুঘু আছে?
এগুলো জোড়া সাদাগুলো 800 টাকা, লালগুলো 600 টাকা।
কেউ পাইকারি নিলে একদম 550 টাকা জোড়া।
কিছু মুরগিও আছে দেখতে পারছি, মুরগিগুলো কত করে?
এগুলো 700 টাকা জোড়া।
নাম্বারটা বলে দিন।
আর মোবাইল নাম্বার 01771672687, মিরপুর 11 কাছে।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। ভাই কি মিউটেশনের লাভবার্ড?
Green fisher.
Green fisher জোড়া নাকি ভাই?
জি জি।
ডিম বাচ্চা করতে সময় লাগবে কেমন ভাই এটার?
বাচ্চা করতে সময় লাগবে মিনিমাম আরো হয়তো বা 1-1.5 মাস।
আর 1-1.5 মাস। কেমন পড়বে জোড়াটা ভাই?
জোড়াটা 4,500 টাকা।
4,500। দামাদামি করা যাবে নাকি ভাই?
অবশ্যই একটু দাম লাগবে।
দামাদামি করা যাবে। এখানে ডায়মন্ড আউট দেখতে পারছি ভাই, ডায়মন্ড আউট গুলো কেমন পড়বে?
ডায়মন্ড টপ এখানে ব্ল্যাক কালার আছে এবং সিলভারের মধ্যে আছে, এই দুইটা মিলে গ্রে এবং সিলভার বলে এটাকে। যাই হোক গ্রে সিলভার যেটাই নেই 1500 টাকা পেয়ার।
1500 টাকা পেয়ার। রানিং হয়ে গেছে ভাই,
হ্যাঁ মোটামুটি একদম ফুল বয়সের।
ফুল বয়সে। এখানে একটা জোড়া দেখতে পারছি ভাই কোকাটেলের,
জোড়াটা 4000 টাকা, নিউ অ্যাডাল্ট পাখি, 6 থেকে 7 মাস বয়স।
জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
এখানে জোড়া
জোড়াটা লাস্ট কত হলে সেল করবেন?
আরো কিছু কমায় রাখবো।
কিছু কমায় রাখা যাবে ভাই। এখানে চমৎকার আরেক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, Breeding pair,
লাভবার আছে একদম breeding pair. Breeding pair, এটা আপনি নিলে পড়বে 5500 টাকা
5,500 টাকা। দামাদামি করা যাবে হালকা পাতলা।
ইনশাআল্লাহ।
আর এখানে ভাইয়ের কাছে 3 পিস দেখতে পাচ্ছি লাভবার্ড।
লাভবার্ড আছে এখানে পার পিস 1500 থেকে 2000 টাকার ভিতরে।
এখানে কিছু বার্জিকার আছে ভাইয়ের কাছে।
বাজিগার এখানে 1000 থেকে 1200 টাকার ভিতরে।
আর এখানে একটা অ্যালবিনো জোড়া দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে,
জোড়াটার চাওয়া দাম হচ্ছে আপনার 5500 টাকা।
5,500 টাকা। আর এখানে একটা সিঙ্গেল লাভবার্ড
লাভবার্ড রেড আই, এটা লুটিনো ফিশার, এটা পড়বে হচ্ছে আপনার 3000 টাকা, ফিমেল ডিম পার।
জিম পাড়া। এখানে কিছু বার্জিকার আছে
এখানে বাজিগার 800 থেকে 1000 1200 টাকার মধ্যে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে টেম বাচ্চা আছে ভাই,
দুইটা লাভবার্ডের বেবি আছে, পার পিস 1500 টাকা।
1500 টাকা পড়বে। ভাই নাম্বার আর লোকেশনে বলে দিন।
অবশ্যই আমার মোবাইল নাম্বার 01912049427।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাইয়া।
ভাই অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, কি পাখি এগুলো ভাইয়া?
জি ভাইয়া, জি জি ভাই, এটা অ্যালবিনো ভাইয়া।
Albino cockatiel.
জি ভাই, অ্যালবিনো কোকাটেল।
বয়স কেমন হলো ভাই?
এটা ভাই 8 মাস বয়স।
8 মাস বয়স।
হ্যাঁ, সুপার টেম ভাই।
মেল না ফিমেল?
এটা ভাই ছেলে।
ছেলে। আর এটা ভাইয়া
হ্যাঁ, এটা ভাই মেয়ে, এটা হলো লুটিনো ভাইয়া।
লটিনো।
জি, এটা চাওয়া 3500 টাকা, এটা চাওয়া 3200 টাকা ভাইয়া।
কেমন দাম পড়বে ভাই এটার? 3200 টাকা। এই খাঁচাগুলো কি জোড়া নাকি?
হ্যাঁ ভাই, এটা পিয়ার ভাইয়া।
পেয়ার, এটা দুইটা দুই কালারের পেয়ার।
হ্যাঁ ভাইয়া, এটা ছেলেটা কথা বলে, ছেলেটা টেপ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন পড়বে?
এটা চা ভাই 4500 টাকা চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
জি ভাইয়া, দাম করা যাবে ভাইয়া।
আর এখানে একটা সিঙ্গেল আছে
হ্যাঁ, এখানে ছেলে আছে ভাইয়া, এটা চাওয়া 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, এটা টেম ভাইয়া।
নেম এটা অনেক সুন্দর, যাদের দরকার যোগাযোগ করবে ভাইয়ের সাথে।
জি জি,
ভাই সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে তো?
আরে ভাই ডেলিভারি দে ভাইয়া।
ভাই নাম্বার আর লোকেশনটা বলে দিন।
23341 7। Location Mirpur 13, সারা বাংলা ডেলিভারি সম্ভব ভাইয়া।
ধন্যবাদ ভাইকে।
Thank you.
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ
ভাই টঙ্গী হাট কি বেচা কেনা চলছে ভালোই?
চলছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না ভাই, তো আজকে সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। এখানে কিন্তু লাভবার পাখি দেখছি, কেমন চাচ্ছেন দাম ভাই?
জি। এই লাভবারটা এটা হলো 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া।
জি।
আর এখানে যে দুই জোড়া আছে,
এই জোড়াটা হলো 4000 টাকা, এই জোড়াটা 3000 টাকা।
আর এখানে কিছু বার্জিকার আছে ভাইয়ের কাছে।
বাজিকার এগুলি হলো 1000 টাকা করে লোটনো জোড়া।
এর বয়স কেমন হলো ভাই লুটিনোর?
এগুলো অ্যাডাল্ট।
অ্যাডাল্ট।
জি।
আর নিচে ভাই
নিচের গুলো এগুলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এখানে ডায়মন্ড হাব আছে।
ডায়মন্ড গুলি 1200 টাকা জোড়া।
আর এখানে একটা সিঙ্গেল কোকাটেল দেখতে পাচ্ছি,
সিঙ্গেল কোকাটেল এটা হলো 2200 টাকা টেম।
টেম।
জি, এই যে এটার সাথে জোড়া, এই যে জোড়া, এটাও 2200 টাকা।
এটার সাথে জোড়া, জোড়াটা নিলে এটা 2200 টাকা।
এটাও 2200 টাকা।
জোড়া নিলে কিছু কম হবে নাকি?
জোড়া নিলে 4000 টাকা রাখা যাবে।
আর নিচে কিছু কোকাটেল আছে ভাই,
নিচের কোকাটেল কালোগুলি 1500 টাকা পিস, আর অ্যালবিনোটা হলো আপনার 2000 টাকা পিস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
01712001649, লোকেশন মিরপুর কালশী।
ধন্যবাদ।
ধন্যবাদ।